আমি দেখে নিচ্ছি, আপনাকে তো বাড়াবাড়ি করতে হবে। তাহলে
ফোন দা আছে, ফোন দা।
ভবন আছে, অম্বিকা রায়। না, ওরা কাছে চলে যাবে। বের করুন। ইস্ট মেদিনীপুর চলে যাবে। আমরা কথা বলবো। অম্বিকা রায় নেই? জামিন, ও তো জামিন লয়ার লড়বে। লয়ার কোথায় গেল? জামিন লয়ার লড়বে, জাজ কোর্ট করব, হাইকোর্ট করব। আমি ওসব জানি, মোথাবাড়ি ধুলিয়ানেও দেখিয়ে দিয়েছি। সব করে লাভ হবে না। আমি একে বলে এলাম, আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। আপনার এসপি প্রমোটি আইপিএস, রুল 6 আছে আইপিএস ক্যাডারের, সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে। আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং 8 মাস পরে এই সব কেস রিওপেন হবে। আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন, পিসিতে মেরে পা ফাটিয়ে দিয়েছেন। সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল, এরপরে তো সাংবাদিকদের ধরবে। ফেসবুক লাইভ তো অপরাধ নয়। আমি ওনাকে ভিডিও দেখেছি, ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছে। আমি পরিষ্কার বলে এসছি, আমরা কয়েকদিন দেখব, 10ই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও হবে।